আমার হাতে দেখতে পাচ্ছেন কোনো সার নেই, ওষুধ নেই, কিন্তু আজকের ভিডিও তবু গুরুত্বপূর্ণ। কেন জানেন? আজকে এমন একটা বিষয়ের কথা বলবো যেটা কিনা আমাদের ধানের ফলনের অনুঘটকের মতো কাজ করবে। তো সেই বিষয়টাও আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। অনেকটা ফলন আপনারা বাড়িয়ে নিতে পারেন, আর যদি অবহেলা করেন, একটু গন্ডগোল হয়, তাহলে এই মুহূর্তে আপনার ভালো ধানেরও ফলন অনেকটা কিন্তু কমে যেতে পারে। ধানের শীষগুলো দেখতে পাচ্ছেন বার হচ্ছে। অনেকের ধান এই মুহূর্তে থোড় অবস্থায় আছে, কাউরির বা দুধ গঠন প্রক্রিয়া চলছে, কাউরির বা ঘুরে গিয়ে চালের গঠনটা হয়ে গেছে, রং ধরবে। তো আজকে ঠিক এই থোড় অবস্থা থেকে শুরু করে যতদিন না পর্যন্ত ধানের রং ধরছে, এর মাঝে যে জলের ব্যবস্থাপনা, আজকে সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা ভাবতে পারেন যে জলের ব্যবস্থাপনা এটা তো খুবই একটা ইজি বিষয়, মানে সাধারণ বিষয়, কিন্তু এর তারতম্য যদি ঘটে আর একটু উল্টোপাল্টা যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ফলন কিন্তু অনেকটা কম হবে, মানে ফলনের তারতম্য ঘটবেই। দেখবেন যে শীষটা আপনার হওয়ার কথা ছিল সেই শীষ ততটা লম্বাই টানেনি। তারপরে আপনার একটা শীষে যতগুলো ধান হওয়ার কথা ছিল সেটা কিন্তু সংখ্যায় কম হবে। আবার তারপরে আবার চিটের পরিমাণটা কিন্তু বাড়বে, দেখবেন চিটের পরিমাণ বাড়বে। আবার চিটের পরিমাণ একটু যদি কম হয়, সেক্ষেত্রে যে দানাটা, সেই দানাটা কিন্তু পুষ্ট হবে না, হলদি রঙের মতো সমস্যা আপনার জমিতে দেখা দিতে পারে। তো আলটিমেট একদম শেষে আপনার বলবো ফলনে আপনার কিন্তু ব্যাঘাত ঘটবেই। তো আজকের ভিডিওতে এই জল ব্যবস্থাপনা, থোড় যেদিন থেকে গঠন হচ্ছে, মানে আজ চার পাঁচ দিন বাদে ধরুন থোড় ফাটবে, ঠিক সেই রকম অবস্থা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যেদিন আপনি থামাবেন জলটা, ডিটেলস আলোচনা করবো আজকের ভিডিওতে। ডিটেলস ভিডিওটা দেখুন। জলটা আমরা কিভাবে দেব, এই জলের ব্যবস্থাপনা আমাদের যদি এই ধানের, এখানে দেখতে পাচ্ছেন আমার জমিতে ধান কেবল সব মুখ ফেটে বার হচ্ছে, মানে এখানে আশা করা যায় ফিফটি পার্সেন্ট বেরিয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট দু তিন দিনের ভিতরে বার হবে। তো আপনাদের জমি এরকম বিভিন্ন অবস্থায় আছে। তো যাই হোক, পর্যায় দুটো পর্যায়ে ভাগ করব। দুটো পর্যায় বলতে যখন থোড় থেকে ফেটে বার হবে এইরকম অবস্থা থেকে আপনার পরাগায়ন পর্যন্ত, অর্থাৎ শীষটা সব বার হবে, বার হওয়ার পর সবে মাথাটা ঘুরতে শুরু করেছে, নিচের দিকে এখনো ফুল আছে, তো এই রকম পর্যন্ত মানে পরাগায়ন কমপ্লিট হওয়া পর্যন্ত একরকম জল রাখবেন। আর সেখান থেকে পরাগায়ন যখন কমপ্লিট হয় তারপরেই তো কি হয়, দুধ গঠন স্টার্ট হয়। দুধ গঠন থেকে শুরু করে একদম আপনার পাকা পর্যন্ত। এবার প্রথম পর্যায়ের জল ব্যবস্থাপনা দেখুন, আপনাদের বললাম এই যে সবে বার হচ্ছে, থোড় ফেটে বার হয়েছে। তো এইরকম সময় আমাদের ধানের জমিতে জল বন্ধ করা যাবে না, মানে সব সময় ট্রাই করবেন আপনার এক ইঞ্চি মতো জল জমিতে ধরে রাখার, কিন্তু সেটা তো সম্ভব হয় না। সকালবেলা আপনি জল দিলেন, সারাদিন জল আস্তে আস্তে টানলো, তারপরে দেখবেন সন্ধ্যার সময় জলটা কমে যায়। আমার এখানে জমিতে দেখুন, আপনাদের দেখায়, এই দেখুন জল রয়েছে।
তো এই জলটা আমি কিন্তু কমাবো না। এবার কতদিন পর্যন্ত আপনাদের বললাম, যতদিন পরাগায়ন কমপ্লিট না হচ্ছে ততদিন পর্যন্ত, মানে দুধ গঠনের আগ পর্যন্ত জল আমি জমিতে দিয়েই যাব। একটু বেশি দিন না, সাত আট দিনের ব্যাপার। যেদিন ফেটে বার হবে তারপরে সাত আট দিনের ব্যাপার। তো এইরকম সময় আপনারা এক ইঞ্চি করে জমিতে জল অবশ্যই ধরে রাখবেন। এখন তো না হয় নিম্নচাপ, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে সব জায়গায়, ভারী বৃষ্টি একটু কমই হচ্ছে। তা এইরকম সময় আমাদের তো এরকম আবহাওয়া থাকবে না, মেঘলা আকাশ থাকবে না। দেখবেন কয়েকদিনের ভিতরে, মানে দু তিন দিনের ভিতরে আবার কিন্তু রোদ উঠবে। আর হঠাৎ করে যখন রোদ উঠবে, আপনার জমিতে যদি জল না থাকে তাহলে কিন্তু দেখবেন এই যে ফ্ল্যাগ পাতাগুলো আছে না, এই ফ্ল্যাগ পাতা জল কষ্ট যখনই হবে ফ্ল্যাগ পাতার মাথাগুলো কিন্তু পুড়ে যাবে, সহ্য করতে পারে না। তারপর ওই পাতাগুলো এইরকম দেখবেন এরকম থাকে না, মানে একটু কার্লিং এরকম, জল কষ্ট হলেই দেখবেন একটু রাউন্ড হয়ে যায়, মাথাটা পুড়ে যায় আর এটা রাউন্ড হয়ে যায়। আর তখনই বুঝবেন আপনার শীষ কিন্তু একসাথে জমিতে বার হবে না, একটা সমস্যা হবে। দুই নম্বর, যে পরিমাণ আপনার শীষে দানা হওয়ার কথা ছিল সেই রকম দানা হবে না, চিটের পরিমাণ কিন্তু বাড়বেই। মাটি কিন্তু এই সময় টানানোর কোনো প্রয়োজন নেই, সব বেরিয়ে যাক তারপরে টানাতে হবে। কিভাবে টানাতে হবে, কেনই বা টানাতে হবে? এখানে দেখতে পাচ্ছেন শীষগুলো বার হওয়া শুরু করেছে, তো চার পাঁচ দিনের ভিতরে শীষ বেরিয়ে কমপ্লিট হবে, আর সাত আট দিনের ভিতরে পরাগায়ন প্রক্রিয়া কমপ্লিট হবে। এই সময় জল রাখার কথা কেন বলছি জানেন? কারণ এই যে শীষগুলো ছিল সব তো দুদিন আগেও কিসে ছিল, মানে গর্ভের ভিতরে ছিল, থোড়ের ভিতরে, ওটা ধানের গর্ভ। তো সেখান থেকে যখন বার হচ্ছে কতটা এনার্জি দরকার হয় আপনারা ভেবে দেখুন। এটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে এই সময় খাদ্যের দরকার হয়, এই সময় আপনার অতিরিক্ত শক্তির চাহিদা গাছের প্রয়োজন হয়। তো সেই জন্য খাদ্য খাদ্য যা দেওয়ার তো আগে দিয়ে দিয়েছি, কীটনাশক দিয়ে দিয়েছি, এই সময় গাছকে ছেড়ে দিয়েছি, তার শারীরবৃত্তীয় কাজ করার জন্য গাছে ছেড়ে দেওয়া আছে, আপন মনে তারা এটা রিলিজ করবে। আপনার শুধু এই সময় দেখার দরকার জল, গাছে যেন কোনো প্রকার জল কষ্ট না পায়। এই সময় একটু বলে দিই, কোনো প্রকারের কীটনাশক জমিতে স্প্রে করবেন না। এই সময় কীটনাশক স্প্রে করলে আমাদের এমন কিছু কীটনাশক আছে যেগুলো পরাগের মানে পরাগায়নে ক্ষতি করে, পরাগগুলো শুকিয়ে যায় স্প্রে করার ফলে, পরাগায়ন ভালো হয় না, চিটের পরিমাণ হয়। মুখটা খোলা থাকে আটটা থেকে এগারোটা পর্যন্ত, এটাই হচ্ছে সব থেকে সেরা সময় পরাগায়নের। মৃদুমন্দ বাতাস বয়, পরাগগুলো বাতাসে ভাসে, পরাগায়ন খুব সুন্দর হয় এই সময়। তা আপনি যদি স্প্রে করেন এই সময়, মানে একটা জলের কণাও যদি ওই খোলা মুখের ভিতরে ভিতরে চলে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু পরাগায়ন ব্যাহত হবে, সেটা আপনার চিটে হবেই হবে। তো এই সময় জমিতে আপনারা আসবেন না। এইবার দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায় হচ্ছে পরাগায়ন আপনার জমির কমপ্লিট হয়ে গেল, শীষটা ঘুরতে শুরু করেছে, অর্থাৎ তখন আপনি ভাবতে পারলেন যে দুধ গঠন প্রক্রিয়া স্টার্ট হয়েছে, ভিতরে দুধ গঠন প্রক্রিয়া চলছে। চাপ দেবেন, সাদা দুধ বার হবে।
তারপরেই তো সেটা চালে পরিণত হবে। তো এই সময় আপনারা কি করবেন, জল দেওয়া কিভাবে দেবেন বলি বলি ধরুন আপনি জমিতে আজকে সকালবেলা জল দিলেন, তাহলে সেখানে আপনি পরের দিন বিকালবেলা আস্তে আস্তে জলটা শুকিয়ে গেল, কারোর তিন দিনও লাগতে পারে, কারোর একদিনই শুকিয়ে যেতে পারে। তাহলে আপনি তারপরের দিন জল দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে মাটিটাকে টানান একটু। এই যে মাটি টানানোর কথা বলছি কেন জানেন? আপনারা খেয়াল করে দেখবেন গাছের দুটো ক্রিটিক্যাল স্টেজ, একটা হচ্ছে এইটা সেন্সিটিভ স্টেজ, আর একটা হচ্ছে যখন টিলারিং স্টেজ, নিচের থেকে পাশকাঠি ছাড়ছিল। ঠিক সেই সময় খেয়াল করে দেখবেন আমরা যখন চাপান সার দিই, খুব অল্প জল, হাফ ইঞ্চি জলের ভিতরে বা এক সেমি জল, এরকম চাকচিকে জল থাকবে, তার ভিতরে সারটা ছেটাই। সার ছেটানোর পর দেখবেন মাটিটা হালকা করে টানায় তিন চার দিন। কেন জানেন? শিকড়ের গ্রিপ, যে শিকড়গুলো হয় সেই শিকড়টা মাটির সঙ্গে খুব মানে গ্রিপটা খুব ভালো হয়, মাটিকে আঁকড়ে ধরে। কিছুটা মাটির ভিতরেও শিকড় চলে যায়, আর সেই সময় জালের মতো ওই কাদা জলের ভিতর দিয়ে আপনার জালের মতো শিকড় ছাড়ে। গাছের শিকড় ছাড়ে সব থেকে বেশি দুটো পর্যায়ে, ওই একটা হচ্ছে টিলারিং স্টেজ যখন পাশকাঠি ছাড়ছিল, আর একটা হচ্ছে এই প্রজনন প্রজনন স্তরে, ঠিক এই সময় সব থেকে বেশি শিকড় ছাড়ে। তো এই সময় আপনারা যদি এইবার জলটা একটু টানাতে পারেন, তাহলে শিকড়টা মাটির সঙ্গে একদম আঁকড়ে ধরবে, আর মাটিতে যে খাদ্য উপাদানগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে গাছ গ্রহণ করে ওপরের দিকে তুলতে পারবে। এবং হাওয়া বাতাসটা একটু দেখবেন ভালো খেলবে নিচে দিয়ে, যদি জল না থাকে হাওয়া বাতাসটা ভালো খেলবে, সেখানে শীত ব্লাইটের মতো রোগ, এই রোগটা কিন্তু কম লাগবে। এই জন্য আপনারা জলটা একদিন বা দুদিন টানাবেন, কিন্তু খুব সাবধান। ওই দুধ গঠন প্রক্রিয়ার সময় এই যে বলছি যে টানানোর কথা, ভুল করেও যেন মাটিটা না ফাটে। মাটি ক্র্যাক হওয়ার আগেই আপনাকে জল দিতে হবে। দিয়ে দিলেন, আবার আপনি দুদিন অপেক্ষা করতে পারেন, কিন্তু আপনাকে পর্যবেক্ষণে রাখতে হবে যে কখনো যেন ওপরটা না ফাটে। তো এইরকম আপনাকে কয়েকদিন করুন, তারপরে দেখবেন শীষটা ঘুরে যাবে, আস্তে আস্তে রং চলে আসছে। যখনই রং আসবে তখন আরও হালকা চার দিন পাঁচ দিন বাদে বাদে একদিন শেষ দিন। শেষ করবেন কবে? খুব তাড়াতাড়ি শীষটা ঘুরে যাওয়ার পর খুব দেখবেন তাড়াতাড়ি রংটা ধরে যায়। এবার একটা শীষ ধরবেন হাতে নিয়ে দেখবেন যদি চার ভাগে তিন ভাগ রং হয়ে গেছে, নিচের দিকে এক ভাগ এখনো রং হয়নি, তো ঠিক সেই রকম অবস্থায় মানে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টে যখন হবে রংটা ধরে যাবে, ঠিক সেই রকম অবস্থায় আপনারা জলটা বন্ধ করে দিন। তার আগে জল বন্ধ করলে আপনার কিন্তু নিচের দানাগুলো পুষ্ট হবে না। তো সেই রকম অবস্থায় যদি জলটা বন্ধ করে দেন, আপনার পুরো শীষের ধানগুলো সব সেই সময় পেকে যাবে, আবার জমিটাও আস্তে আস্তে শুকিয়ে যাবে, ধানটা কেটে আপনি ঘরে তুলতে পারবেন।
জল বন্ধ করার ঠিক আগের মুহূর্তটা দেখুন, এইভাবে হাতে ধরবেন, দেখুন মাথারগুলো সমস্ত ধানগুলো কিন্তু রং চড়ে গেছে, কিন্তু গোড়ার দিকে এখনও সবুজ রয়েছে। অর্থাৎ সেভেন্টি পার্সেন্টে যখন আপনি দেখবেন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পেকে গেছে, আপনি তখন জল বন্ধ করতে পারেন। এই যে জমির এই যে অবস্থা, এইখানে কিন্তু জলটা বন্ধ করে দেওয়া হয়েছে। মাটিতে যে রস থাকবে গোড়া সেটুকু কিন্তু গোড়ার ধানগুলো কিন্তু পেকে কমপ্লিট হবে। কিছুদিনের ভিতরেই দেখবেন জমি থেকে আপনারা ধান কেটে বার করতে পারবেন, মানে জমিটা টানানো শুরু করবেন। এই দেখুন এখানে কিন্তু ধান হান্ড্রেড পার্সেন্ট পেকে কমপ্লিট হয়েছে। আর চার পাঁচ দিন বাদে এই ধানটা কেটে ঘরে তোলা হবে। তাহলে এখানে কিন্তু দেখুন সমস্ত পাতা সবুজ রয়েছে, কিন্তু ধান পেকে কমপ্লিট হয়েছে।
তো এই ছিল জল ব্যবস্থাপনা। তাহলে দুটো পর্যায়ে আবার দেখুন ভাগ করে নিলাম, জল জমিতে বাঁধিয়ে রাখলাম, আর একটা হচ্ছে টানানো শুরু করলাম। একদিন দিলাম, দুদিন, তিন দিন, চার দিন দিলাম না। তো এইভাবে আপনারা জল ব্যবস্থাপনা করুন। এবার আমি যে আপনাদের বললাম যে গ্যাপের কথা, সেটা কিন্তু জমি ভেদে পার্থক্য হতে পারে। আপনাকে শুধু দেখতে হবে আমার উপরের লেয়ারটা কি ফেটে গেছে বা সামান্য চেরা চেরা দিচ্ছে, ঠিক সেই সময় জলটা দিয়ে দেবেন। কিন্তু একটু ফাটাতে যাবেন না। কখন? যখন শীষ বার হচ্ছে, যখন দুধ গঠন প্রক্রিয়া চলছে, সামান্য যখন রং চড়া শুরু করেছে সেই সময় থেকে আপনারা একটু ফাটুক, কোনো অসুবিধা নেই। আরও একটা বিষয় বলি, যখন শীষগুলো এরকম বার হচ্ছে, শীষগুলো বের হয়ে যাওয়ার পর পরাগায়নের পর খুব তাড়াতাড়ি দেখবেন এই রকম ঘুরে যাচ্ছে, ধানের শীষগুলো ঘুরে যাবে, ঠিক না? এইভাবে ঘুরে নিচের দিকে ঝুলবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম ঝুলবে। ধানের দুই একটা করে যে কালো দানা তৈরি হয় না, এখানে দেখুন আমার ধানেও হচ্ছে এই যে কালো দানা, এই দানাটাকে স্পর্শ খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন আমার আঙুলের এই যে কালো একটা দানা, কেমন? এই যে আরও দেখাই আপনাদেরকে, এই শীষটাতে লক্ষ্য করুন, এই দেখুন একটা কালো স্পট হয়েছে, হয়েছে। এরকম ভালো করে ভিতরের দিকেও আপনারা দেখবেন, এই যে এই শীষটাতে এখানে কালো হতে পারে, এই যে আমার আঙুলের কাছে। এইরকম যদি দেখা দেয় তাহলে আপনারা এই মুহূর্তে স্প্রে করতে পারেন, সেটা কিন্তু বিকালবেলা। এই দেখুন এই শীষটার মাথায় দেখুন, সেটা কিন্তু কখন? একদম সন্ধ্যার আগে, মানে মোটামুটি চারটে সাড়ে চারটের দিকে জমিতে আপনারা স্প্রে করতে পারেন। অথবা শীষটা যখন এইরকম ঘুরে গেছে, পরাগায়নের পর এইরকম ঘুরছে, এই যে এরকম ঘুরছে, এটা আগে বেরিয়েছিল দেখতে পাচ্ছেন, এটা আপনাদের দেখাই, এই যে ঘুরে গেছে, এরকম যখনই হবে তখনই আপনারা একটা স্প্রে করে দেবেন, সেটা হচ্ছে ট্রাইসাইক্লোজল। এই যে দানাগুলো দেখতে পাচ্ছেন, বর্ষা মিনিকিট, এই যে এর গাঁথুনি কিন্তু, এর সঙ্গে বলে দিই, এর গাঁথুনি কিন্তু দারুণ, খুব ঘন গাঁথুনি ধানটার, ছোট ছোট দানা, শীষটাও লম্বা লম্বা হয়, গাঁথুনিগুলো একদম ঘন ঘন হয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন ধানের সংখ্যা কিন্তু একটা শীষে প্রচুর। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত ঘন গাঁথুনি।
তা এখানে দেখছেন ছোট দুই একটা স্পট, এরকম যদি হয় তাহলে আপনারা ট্রাইসাইক্লোজল সেভেন্টি ফাইভ পার্সেন্ট জমিতে স্প্রে করে দেবেন। আমি কদিন বাদে সস্তা তো ম্যানকোজেব দেবো তিরিশ গ্রাম আর ট্রাইসাইক্লোজল দেবো পনেরো গ্রাম, দিয়ে এখানে স্প্রে করে দেবো। এই সমস্যাটা দেখবেন আর তাহলে থাকবে না। ওই যে কালো যে শীষটা, পাতাগুলো ভালো দেখছেন, উপরে শীষগুলোও আপনি ভালো দেখছেন। আবহাওয়া কিন্তু আকাশে আবার দেখতে পাচ্ছেন মেঘ, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। এরপরে যখনই মেঘ কেটে যাবে, রোদ উঠবে, তখনই কিন্তু আপনার গরম এবং এই যে জলীয় বাষ্প এখান থেকে নির্গত হবে, যে আর্দ্রতা, অতিরিক্ত আর্দ্রতা তৈরি হবে, ঠিক সেই সময় আমাদের জমিতে কিন্তু কি দেখা দেবে? খোলা পচা। এবং আর একটা বিষয় দেখা দেবে, সেটা হচ্ছে বিপিএইচ। গোড়াতে যদি বিপিএইচ লাগে তাহলে আপনার জমি চার থেকে পাঁচ দিনের ভিতরে কিন্তু শেষ করে দিতে পারে, বিপিএইচ এর এত ক্ষমতা। তা সেটা এড়িয়ে যাবেন না, গোড়াটা ভালো করে চেক করবেন, খোলা পচা দেখবেন এইভাবে আছে কিনা এবং বিপিএইচ লেগেছে কিনা গোড়াতে আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গোড়া এইভাবে রাখতে হবে, তবেই কিন্তু ধানের ফলন আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে শেয়ার করবেন চাষি ভাইদের কাছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।